আসসালামু আলাইকুম। HaQeeQah-তে অরিজিনাল এক্সপোর্টের বাচ্চাদের কিছু এক্সক্লুসিভ টি শার্ট এসেছে, অরিজিনাল বেশ কিছু ব্র্যান্ডের স্যাম্পল প্রোডাক্ট। মান্থ থেকে একদম অ্যাডাল্ট বয়েসের পর্যন্ত আমাদের এখানে টি শার্টসের কালেকশন আছে বাচ্চাদের। যারা হোলসেলে কিডস আইটেম চাচ্ছেন টি শার্টসের সামারের জন্য বা রোজার ঈদের জন্য, এগুলো আমাদের খুবই এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট। হিউজ কালার ভেরিয়েশন আছে এখানে আমাদের প্রোডাক্টগুলো, কালার ভেরিয়েশনগুলো দেখতে পারেন, একদম 100% অরিজিনাল এক্সপোর্টের কালার ভেরিয়েশনগুলো জাস্ট দেখেন, হিউজ হিউজ কালার ভেরিয়েশন আছে এবং প্রতিটি প্রোডাক্টে প্রিন্টার থাকবে, প্রিন্টের প্রোডাক্ট বেশি থাকবে। কালার ভেরিয়েশন প্রিন্টেরগুলো দেখতে পারেন, প্রিন্টগুলো জাস্ট খুবই অসাধারণ সুন্দর সুন্দর। এখানে গার্লসেরও আছে, বয়েজ অ্যান্ড গার্লস মিক্স কিডসের। যারা হোলসেলে টি শার্ট চাচ্ছেন এক্সক্লুসিভ কিডসের, এগুলো আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে পাবেন। এটা জাস্ট ফেব্রিক জিএসএমগুলো দেখতে পারেন, খুবই অসাধারণ। এগুলো অ্যাডাল্ট পর্যন্ত আছে। এখানে মান্থেরও কিছু প্রোডাক্ট আছে, মান্থের এখানেও মান্থের কিছু প্রোডাক্ট আছে। এগুলো মিক্স থাকবে। একটা মোটামুটি 130 পিসের মতো একটা কোয়ান্টিটি আমাদের কাছে এসেছে। এখানে কালারগুলো খুবই অসাধারণ, ফেব্রিকটা যেহেতু অরিজিনাল এক্সপোর্টের বুঝতেছেনই তো কোয়ালিটি কেমন হবে সেটা আসলে ডিটেলস আর কি বলবো। যারা নিতে চাচ্ছেন খুবই শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। একদম শর্ট একটা কোয়ান্টিটি এসেছে, এগুলো আমরা একটা হোলসেলারকে ইনশাল্লাহ বা একটা শোরুম ক্লায়েন্টকে দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।